হ্যালো এভরিওয়ান, তো এখন রাত নয়টা বাজে। তো ভাবলাম একটু গরুদেরকে একটু দেখে আসি। তো শীতকালে দেখেন পুরো আমার কাপড় দেখেন। তো আমি এখানে শীতকালে কীভাবে গরুদের রাখি আপনাদের দেখাচ্ছি আর কি। তো সঙ্গে থাকবেন। এই যে এ দেখেন, এখানে কত অন্ধকার, দেখেন কুয়াশা, দেখতে পাচ্ছেন? কিছু দেখা যাচ্ছে না আর কি, এরকম কুয়াশা এখানে পাহাড়ের ভিতরে। আসলে দেখতেও অনেক ভয় হচ্ছে। দেখেন আমার ঘরটা খোলামেলা, দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন এই যে চালটা দেখেন সব খোলামেলা। এখানে বকনাটা রাখা আছে, এই যে এই দেখেন সব খোলামেলা। তো এই দেখেন আমি আমার গরুদেরকে বাইরে বাইরে রাখি আর কি। তো দেখেন এই যে এই যে এটা, এই যে ষাঁড়টা, এই যে গাভীটা, এর এখানে উপরে কিছু নাই। তো আপনারা এভাবে কোনোদিন ব্যবস্থা করবেন না, কারণ খোলা আকাশের নিচে গরু রাখলে সুস্থ হবে এটা কনফার্ম। তো আমি এদেরকে কালকের ভিতরে আমি এদেরকে এখানে এই চালের উপরে টিন দিয়ে দেবো, আর এটা তার পাশ তারপাল দিয়ে দেবো, যাতে বাতাসটা যেন এদিকে একটা ছড়া আছে, এই যে লাইট দেখতে পাচ্ছেন, এই যে এদিকে ছড়া আছে, এই যে নিচের দিকে খুব ছড়া। তো ছড়ার বাতাসটা এদিকে আসে আর কি, আর বাতাসটা অনেক বেশি পড়ে এদিকে, তো যার কারণে গরুদেরকে খুব ঠান্ডা লেগে যায়। তো ভিডিও ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এই যে এ দেখেন বকনাটা, এই যে দেখতে পাচ্ছেন, আর এই দেখেন ষাঁড়টা শুয়ে আছে, এই যে আমার গাভীটা। তো শীতকালে আসলে আমার ব্যবস্থাটা একটু খারাপ আর কি, তবে আমি সময় পাইনি যার কারণে ঠিক করতে পারিনি। তো এগুলো আমি আগামীকালই ঠিক করে ফেলবো। এই যে এগুলো আগামীকাল টিন উপরে দিয়ে দেবো আর তারপর তেরপাল দিয়ে দেবো এখানে। তো খামারে শীতকালে একটু যত্ন নেবেন বেশি গরুদেরকে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।